মাত্র একশো টাকারও কম খরচ করে কিভাবে আপনি দুই হাজার টাকা দামের টিস্যু বক্স বানাতে পারেন আজ দেখাবো সেটাই আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি মার্কেটে গেলে টিস্যু বক্স গুলোর দিকে চোখ আটকে যায় ভীষণ সুন্দর সুন্দর কালেকশন এখন মার্কেটের দামও সেরকম সুন্দর ওরে বাবা দুই হাজার টাকার নিচে তো একটাও হাত দেওয়ার মতো নেই তাই আজ আমি বানিয়ে ফেললাম বাসায় ভিআইপি একটি টিস্যু বক্স তৈরি করতে প্রথমে আমি খালি একটি টিস্যুর বক্স নিয়ে নিয়েছি এবার গ্লুতে পানি মিশিয়ে বক্সের উপর লাগিয়ে তার উপরে টিস্যু সেট করে নিচ্ছি টিস্যুটা হাত দিয়ে চেপে চেপে একটু ভাজ ভাজ দিয়ে নিচ্ছি ভালোভাবে সেট করার জন্য ওপর থেকে আবারও গ্লু দিয়ে নিচ্ছি তবে চেষ্টা করতে হবে পানি মেশানো গ্লুটা যত কম ব্যবহার করে পারা যায় কারণ টিস্যু বক্সের কাগজটা বেশ পাতলা এটা যদি বেশি ভিজে যায় তাহলে বেঁকে যাওয়ার সম্ভাবনা আছে প্রথমে চারপাশে টিস্যু সেট করে এবার উপর থেকে আস্ত টিস্যুই আমি সেট করে নিচ্ছি আর সম্পূর্ণ ঢাকতে আমার দুই তিনবার টিস্যু সেট করা লেগেছে একটু দেখা গেলেও সারা রাত রেখে যখন শুকিয়ে গেছে তখন আর বোঝা যাচ্ছিল না বক্সের প্রিন্ট এবার আমি একটা কেঁচি দিয়ে কেটে টিস্যু বের করার অংশটা সেট করে নিচ্ছি আপনারা চাইলে এভাবে সিম্পলও রাখতে পারেন বক্সটা এটাও সুন্দর লাগবে আমি এখানে চিকুন সাদা রঙের একটি লেস গ্লু দিয়ে সেট করে নিচ্ছি লেসটা লাগানোর পরে গ্লুটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে যাতে গ্লু শুকিয়ে লেসটা ভালোভাবে সেট হয়ে যায় এখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো লেস লাগাতে পারেন প্রথমে ভেবেছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবো এখানে লেসটা পরে দেখলাম যে বেঁকে যাচ্ছে তাই কেটে ছোট ছোট করে আমি আমার সুবিধা অনুযায়ী সেট করে নিচ্ছি এখানে খুবই সামান্য দশ থেকে পনেরো টাকার লেস লেগেছে আমার এবার বক্সের পাশের অংশেও আমি একইভাবে লেস সেট করে নেব গুলো দিয়ে কাজটা বেশ সহজ কিন্তু একটু সময় নিয়ে নিয়ে করতে হয়েছে যখনই টিস্যুর কোনো কাজ করি আমি তখন টিস্যুটা সেট করে সারা রাত রেখে দিই শুকাতে তাহলে ভালোভাবে শুকিয়ে যায় তবে এই লেসটা আধা ঘন্টা পরেই শুকিয়ে গিয়েছিল বেশি সময় লাগেনি তার পাশে কেটে কেটে আমি লেস সেট করে নিলাম এইবার আমি এখানে স্প্রে কালার ব্যবহার করব। আমি আগে কখনোই স্প্রে কালার ব্যবহার করিনি এই প্রথম আর এই কালারটা আমি কিনেছি একশো টাকা দিয়ে এটা সিলভার কালার অবশ্য গোল্ডেনটা খুঁজেছিলাম কিন্তু পাইনি তার দোকানে স্টকে ছিল না বেশ সিলভার কালারটাও বেশ সুন্দর লাগছিল স্প্রে করে নিলেই বেশ আপনার কাজ শেষ এবার কিছু মিরর সেট করে নিচ্ছি তো প্রথমে বলেছিলাম দশ থেকে পনেরো টাকা লেস আর এবার যে পরিমাণ স্প্রে আমার খরচ হয়েছে তাতে একশো ষাট টাকাকে এই কিছু বক্সে ব্যবহারের পরিমাণ ভাগ করলে খুব বেশি হলে বিশ থেকে তিরিশ টাকা খরচ হয়েছে মানে কি একশো টাকাও লাগলো না পঞ্চাশ টাকায় হয়ে গেল আমার গর্জিয়াস টিস্যু বক্স আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন আর আমার প্রতি অনেক অনেক দোয়া রাখবেন অনেক ভালো থাকবেন সবাই আল্লাহ পেস